কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা হেলদি হতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য ভালো রাখতে চাচ্ছেন, বডি ফিটনেস ফিট রাখতে চাচ্ছেন, মুখে খাবারের একদম রুচি নেই, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। যে কোনো প্রশ্নের উত্তর আমরা আপনাদেরকে দেবার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব একদম মূল পর্বে। আমাদের আজকের আলোচ্য বিষয় পায়োরুচি 450 মিলি সিরাপ। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের ভিডিও পায়োরুচি 450 ml syrup. এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, পায়োরুচি 450 ml syrup, প্রস্তুতকারক পায়োনিয়াম ল্যাবরেটরিজ, ইউনানি, সাভার, ঢাকা। এই যে দেখতে পাচ্ছেন, তো প্রতিটি কোম্পানির মতোই ডিআর নাম্বার দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, খুচরা মূল্য দেওয়া রয়েছে, আপনাদের সুবিধার জন্য স্ক্যানারটা দেওয়া রয়েছে, তো আপনারা স্ক্যান করে দেখে নিতে পারেন। তো আমি আপনাদের পরিচিত করানোর জন্য ভিতরের গেটআপটি দেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, অসাধারণ গেটআপে এবং অসাধারণ মোড়কের যে সিরাপটি, এই যে আপনাদের সেবনের জন্য ভিতরে চামচ রয়েছে, তো আপনারা চামচ দিয়ে এই সিরাপটি সেবন করতে পারবেন। তো আমরা এই সিরাপটি সম্পর্কে পরিচিত হয়ে নিলাম। তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। তো রুচিবর্ধক, অর্থাৎ যাদের মুখে একদম রুচি নেই, খাবার খেতে পাচ্ছেন না, একবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছে একদম হচ্ছে না, ভাত দেখলে আপনাদের অনেকের ভয় হচ্ছে, একদিন খেলে পরদিন খাবারের ইচ্ছে হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনার এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। যাদের পেট ফাঁপা রয়েছে, তো অল্প একটু খাবার খেলে আপনাদের পেট একদম ভরে যাচ্ছে, খাবার একদম ঠিকমতো হজম হচ্ছে না, সেক্ষেত্রে এই সিরাপটি আপনারা ব্যবহার করতে পারবেন। পাকস্থলীর দুর্বলতা, যাদের একদম পাকস্থলীর দুর্বলতা রয়েছে, ঠিকমতো হজম টজম ভালো মতো আপনারা করতে পারছেন না, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। বমি অথবা বমি বমি ভাবের ক্ষেত্রে আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। যাদের সবসময় পেট কোন কোন করে ব্যথা করছে, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও পরিপাকতন্ত্রের গোলযোগের ক্ষেত্রে আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত পায়োরুচি সিরাপের কার্যকারিতা। তো এখন যে প্রশ্ন, ভাইয়া এই সিরাপটি খেলে আপনারা কিভাবে হেলদি হতে পারবেন? এই ভিটামিনটা যখন আপনারা সেবন করবেন, তো তখন আপনাদের শারীরিক দুর্বলতা দূর হয়ে যাবে, পাকস্থলীর দুর্বলতা দূর হয়ে যাবে, পেট ব্যথা আপনাদের দূর হয়ে যাবে, আপনাদের মনের দিক দিয়ে অনেকটা শান্তি ফিরে আসবে। তো এই যে এই সমস্যাগুলো যখন আপনাদের একদম দূর হয়ে যাবে, তখন আপনাদের মুখে রুচি এমনিতেই চলে আসবে। আস্তে আস্তে আপনারা খাবারের রুচিটা যখন ঠিকই চলে আসবে, ঘুম ঠিক মতো হবে, ভিতরে যখন কোনো রকম কোনো দুশ্চিন্তা আপনাদের থাকবে না, তখন আপনারা এমনিতেই হেলদি হয়ে যাবেন। তো এই সিরাপটি সেবনের একটি নিয়ম রয়েছে, প্রাপ্তবয়স্কদের জন্য 2 থেকে 4 চামচ সিরাপ প্রতিদিন 1 থেকে 2 বার। এটি ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি সেবন করবেন। এটি গর্ভাবস্থায় ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। স্তন্যদানকালে এটি নিরাপদে ব্যবহার করা যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে ত্বকে অ্যালার্জি, ফুসকুড়ি, শরীর ভার ভার ভাব, চোখ মুখে একটু ভারী ভারী ভাব দেখা দিতে পারে। তো এই ছিল মূলত পায়োরুচি সিরাপের কার্যকারিতা। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষের মাঝে পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন এই মেডিসিন সম্পর্কে জানতে পারে, এই মেডিসিনের কার্যকারিতা সম্পর্কে তারা যেন জানতে পারে। আর সর্বশেষ যে কথাটি আপনাদেরকে বলতে চাই, যে কোনো প্রকারের মেডিসিন ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা মেডিসিনগুলো ব্যবহার করবেন।